ওইটাই বাকি ছিল ওনার পড়তে, এতদিনও কেন পড়েননি, আগে বলেননি, এটাই তো ভাবে পাচ্ছি না। উনি যে স্পেস থেকে ঘুরে আসবেন এই বা ঘুরে এসেছেন সেই কথাটা যে এখনও বলেননি, এইটাই আমাদের ভাগ্য ভালো। ওনার আসলে টিআরপি যখনই দেখে কমে যাচ্ছে, অন্য কারোর টিআরপি বেড়ে যাচ্ছে, মানে এত মনের মধ্যে হিংসা ওনার, কোনো মহিলার উন্নতি বা কারোর উন্নতি বা কারোর প্রশংসা উনি একদম শুনতে চান না, যার ফলে এরম ভুলভাল বক্তব্য রাখেন। মনের মধ্যে হিংসা, দেশ পরিপূর্ণ, যার জন্যই এরকম করে। নিজের ছায়াকে উনি বিশ্বাস করেন না, ঠিক করে বলতে পারেন না, যার জন্যে উনি এরকম কথা বলেন। না হলে কেউ কারোর টাইটেল বদলে দেয়, তার মানে কি তার অস্তিত্বকেই তো বিপন্ন করে দেয়া। আজকে যদি আমার টাইপের টাইটেল সুমিত্রা নিয়োগী ভট্টাচার্য না হয়, কেউ যদি আমাকে সুমিত্রা দাস বা সুমিত্রা মুখার্জি বলে, তাহলে কি আমার অস্তিত্বটাই তো বিপন্ন হয়ে যাচ্ছে। ইচ্ছাকৃত করে তো উনি এই ভুলভালগুলো বলেন চাওলা, কারণ সবাই জানি আমরা কল্পনা চাওলার কথা। কালকে সেদিনকে সকলেরই মনে পড়েছে কল্পনা চাওলার কথা, যে মাটিতে এসে আর পৌঁছতে পারেনি, তার জন্যে অনেকেই সকল মানুষই দুঃখিত। হঠাৎ করে সেই চাওলার টাইটেলটা নিয়ে সুনিতার মধ্যে লাগানোর মানে নামের সঙ্গে জুড়ে দেওয়ার কোনো মানে হয় না। ঠিক যেরকম কিছুদিন আগে বলছিলেন উনি যে ওই কি বলে অক্সফোর্ড ইউনিভার্সিটি ওনাকে পায়ে ধরে সেদে ওনাকে বক্তব্য রাখতে রাখার জন্যে ওখানে অনুরোধ করেছেন, তারপরে জানা গেল যে না, তারা তো কেউ বলেনি, উল্টে একটা মদের কোম্পানি সেখানে একটা তাদের যে ইউনিভার্সিটি মানে একটা ইউনিভার্সিটির আন্ডারে কোনো অর্গানাইজেশন চালায়, তাদের পক্ষ থেকে একটা মানে মিটিংয়ের জন্যে উনি এই কথাটা বলেছেন। উনি সকলেই তো উনি ওনার কুৎসা করে, উনি একাই সত্যবাদী, বাকি সারা পৃথিবীর লোক মিথ্যেবাদী। ওনার যেরকম ডক্টরেটটা ছিল সত্য, সেটাও এগুলোও তেমনি সত্য। করবেন কি করে? কারণ সেটা তো সত্যতা সবাই জেনে গেছে যে সেটা কতদূর ডক্টরেট ছিলেন উনি, তা উনি তো সে কথার ব্যবহারটা করবেন কি করে? উনি গান জানেন, নাচ জানেন, আঁকা জানেন, স্পেস সায়েন্স নিয়ে পড়ছেন, সবটাই জানেন, আর ডক্টরেটটা ব্যবহার করতেন না। উনি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, ইউনানি সব ডাক্তারই উনি জানেন, উনি নিজেই বলেন। তাহলে উনি ডক্টরেট উপাধিটা ব্যবহার করতেন না? করবেনটা কি করে? কারণ এটা তো মানুষ জেনে গেছে। দেখুন না, ওই জন্য ইনফরমেশান টেকনোলজি ইনফরমেশান এতে আরটিআইতে কাকে বসিয়েছেন, তথ্য কমিশনার হিসেবে কোন দুজনকে উনি বসিয়েছেন আগে সেটা দেখুন, যাতে সঠিক তথ্য আর লোকে না পায়। একটা হচ্ছে রাজীব, কি কি যেন ছিল আমাদের পুলিশ কমিশনার ছিলেন, তার ওয়াইফ, আর আরেকজন, দুজনেরই তো মিথ্যের বেসাতি, তাদেরকে বসিয়েছে তথ্য সম্প্রচার দপ্তরে। প্রথমেই তো উনি লিখতেন ডক্টর মমতা ব্যানার্জি, সেটা উনি কি ভুলে গেছেন? মাথায় মেরেছে অনেক দিন আগে, এত কথা মনে আছে আর এই কথাগুলো ভুলে যাচ্ছে, তাহলে ওনার চিকিৎসার প্রয়োজন আছে নিশ্চয়ই। ওনার তাহলে ব্রাহ্মী শাক খাওয়ানো হোক ওনাকে, যাতে আবার সব কিছু মনে করতে পারেন ভালো করে।